নমস্কার বন্ধুরা, তো শুভ সন্ধ্যা সবাই রে। আজকে আমার বাড়িতে অনুষ্ঠান, আজকে খুব সুন্দর একটা ব্লগ এতে চলছে। আজকে আমার বাড়িতে আছে রামকৃষ্ণের পাঠচক্র আমার দেওরের ঘরে, আর সঙ্গে আছে আমার দেওরের মেয়ের পাঁচ বছরের জন্মদিন অনুষ্ঠান। এই উপলক্ষে ঠাকুরকে পাঠচক্র দিচ্ছে তারা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরোটা ব্লগ, তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
রামকৃষ্ণ শরণ, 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 রাম।
হুম হুম ছবি না, ভিডিও করতেছে, পরে ব্লগ জোড়া দিব।
নন্দস্পৃহা রঘুপতে হৃদয়ে অস্মদীয়ে সত্যং বদামি চ ভবানখিলান্তরাত্মা। ভক্তিং প্রযচ্ছ রঘুপুঙ্গব নির্ভরাং মে কামাদি দোষরহিত কুরু মানসঞ্চ। ভক্তিং প্রযচ্ছ রঘুপুঙ্গব নির্ভরাং মে কামাদি দোষরহিত কুরু মানসঞ্চ। ওম শ্রী সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমৎ সমেত শ্রীরামচন্দ্র। শুদ্ধ ব্রহ্ম পরাৎ পরমাং পরমেশ্বর রাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। মঙ্গল কর জয় মঙ্গল সঙ্গত শুভ বোধয় রাম, মঙ্গল কর জয় মঙ্গল।
কালী মন্দিরের সেই পূর্ব পরিচিত ঘরে ছোট খাটটিতে বসিয়া গান শুনিতেছেন। ব্রাহ্ম সমাজের শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল গান করিতেছেন। আজ রবিবার, বিশে ফাল্গুন, শুক্লা পঞ্চমী তিথি, বারোশো নব্বই সাল, ইংরেজি দোসরা মার্চ আঠেরোশো চৌরাশি খ্রিস্টাব্দ। মেঝেতে ভক্তেরা বসিয়া আছেন ও গান শুনিতেছেন। নরেন্দ্র, সুরেন্দ্র, মাস্টার, ত্রৈলোক্য প্রভৃতি অনেকে বসিয়া আছেন। শ্রীযুক্ত নরেন্দ্রর পিতা বড় আদালতে উকিল ছিলেন। তাহার পরলোক প্রাপ্তি হওয়াতে পরিবারবর্গ বড়ই কষ্টে পড়িয়াছেন, এমনকি মাঝে মাঝে খাইবার কিছু থাকে না। নরেন্দ্র এই সকল ভাবনায় অতি কষ্টে আছেন। ঠাকুরের শরীর হাত ভাঙা অবধি এখনো ভালো হয় নাই। হাতে।
উদ্বোধনে যখন পৌঁছলাম তখন দুপুর হয়েছে, ঘণ্টা পড়েছে, সবাই প্রসাদ পেতে বসেছেন। আমি ও আমার মেজ বৌদি সারদানন্দজির অফিস ঘরে বসলাম। ইতিমধ্যে কেউ ওপরে খবর দিয়েছে দুজন ভক্ত এসেছে। ওপর থেকে খুব জোরে মহিলা কণ্ঠে হাঁক এলো, কে গো?
না না সুন্দর
সারদানন্দজি বললেন, গুড়াপ থেকে একটি ছেলে ও একজন মহিলা এসেছেন, মাকে প্রণাম করতে চান। পরে জানলাম যিনি হাঁক দিচ্ছিলেন তিনি গোলাপ মা। পরে দেখেছি।
রাম শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মনে রে বিরাম, অন্তরে যতনে রাখো মনে রে অবিরাম। দীন কাঙালের ধন রামকৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মনে রে অবিরাম।
এমনকি টক্সাইড টক্সাইড লেখছিল না এই সময়, কইছিল কিচ্ছু হইতো না, ওখানে হ্যাঁ বাবা কইতেছে টক্সাইড মনে লই লইলি ভালো হইব।